আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাইয়ারা আপুরা, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বাজার থেকে নিয়ে আসলো কাইক্কা মাছ। সকালবেলা আমি রান্না করছিলাম ভাত, ডাউল, ভেন্ডি ভাজি, আলুর ভর্তা, ডিম ভাজি, এগুলো করছিলাম। তো আপনাদের সাথে আর এগুলা শেয়ার করি নাই। তো এগুলা রান্না বান্না কইরা তারপরে আমি ছাদ, আমার ছাদ বাগানটা, বাগানের টবগুলো অনেকগুলা নষ্ট হয়ে গেছে। তো ওগুলা বস্তার মধ্যে মাটি ছিল, ওই মাটিগুলা বস্তার ভিতর থেকে ক্রেটের ভিতরে রাইখা তারপরে ওই ছাদটা পুরা বেড়াস দেয়া ঘষা ধুইয়া নিছি। তারপরে যে লামিয়ার আব্বু দুপুরবেলা মাছ নিয়ে আসলো, কি মাছ কাটায় নিয়ে আসছে, তো হ্যাঁ ধুইয়া দিছে। আর আমি পেঁয়াজ মরিচ কাইটটা টমেটো কাইটটা পরে আমি বসায় দিলাম তরকারিটা বসায় দিছি। আজ জুমার নামাজও পড়া, জোহরের নামাজও আমার পড়া হয় নাই, জোহর নামাজটা পড়তে পারি নাই আজকে। এই ছাদের পিছনে আমার দুই আড়াই ঘন্টার মতো লাগিয়ে গেছে। এই যে লামিন আব্বু মাছটি কাটায় নিয়ে এসে, তাই উনি আবার ধুইয়া একটু টুকরা কইরা দিছে। তো আমি আবার সুন্দর করে ধুইয়া কাইটটা বসায় দিছি। এই যে রান্না হয়ে গেছে আমার। ও এখন ভাত খাওয়ার জন্য বসে আছে, আমিও খাই নাই, এখন আমিও ভাত খেয়ে নিব। এই তরকারি হয়ে গেছে, দুজনে ভাত খাবো। তো সারাদিন ছাদের পিছনে সময় দিতে দিতে অনেকটা সময় লাগিয়ে গেছে। তো আমাদের আর মাছের আড়ত আছে, আমাদের আড়তে চাঁদপুরের থেকে অনেক মাছ আসে। কেউ যদি আপনারা চাঁদপুরের ইলিশ বা অন্যান্য আরও দেশি মাছ খেতে চান তাহলে আমার এই নাম্বারে, আমার এই ভিডিওর লাস্টে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।